আসসালামু আলাইকুম সবাইকে, অপরিণত ভালোবাসা গল্পের পঞ্চাশ নাম্বার পার্ট। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক। শ্রাবণ বলল, আমার আর কিছু চাইবার নেই ধারা। আমি যদি তোমার জীবনের আশ্রয় হতে পারি, যদি তোমার ভালোবাসা পেয়ে আমার জীবন অর্থ পাই, তবে এর চেয়ে বড় প্রাপ্তি আমার কাছে কিছুই নেই। আর কিছু চাই না। তুমি চাইলেও আর এই নিষ্ঠুর মানবের কাছ থেকে মুক্তি পাবে না ছলনাময়ী। ধারা চোখ বুজে সাথে সাথে জড়িয়ে ধরল শ্রাবণকে। শ্রাবণ আগলে নিল মেয়েটার ছোট্ট দেহটা, দুহাতে আগলে নিল, শরীরের সাথে মিশিয়ে নিল। চুলে মুখ ডুবিয়ে নেশালো ঘ্রাণটা টেনে নিল, বড় বড় শ্বাস নিল। ধারা কাঁদছে, ভীষণ কাঁদছে। শ্রাবণ জানে ধারা দুটো কারণে কাঁদছে, গত রাতের প্রভাবে আর তার ভালোবাসার প্রকাশের আনন্দে। তাই থামলো না, শুধু চুলে হাত বুলিয়ে দিয়ে বারবার বলতে থাকলো, কাঁদে না সোনা, আমার বুকের ভিতরে বিচ্ছে তো তোমার চোখের পানি, কেঁদো না প্লিজ, বেশি ব্যথা করছে, আদর করছি তো, আদর করলে কি কষ্ট কমবে তোমার? ধারা মাথা নাড়ালো সজোরে, তবে হ্যাঁ সূচক উত্তরে বলল, হুম করবে, আদরে সব কষ্টই কমবে। শ্রাবণ নিজের বুক থেকে ধারার মাথাটা উঠালো, মুখটা দুহাতে মুঠোয় নিয়ে নিজের কাছে টেনে নিল। এরপর সময় নিয়ে ধীরে ধীরে সারা মুখে চুমু খেল। গতরাতের মতো চোখে, নাকে, থুতনিতে, ঠোঁটে, কানে, গালে চুমু খেলো সময় নিয়ে। এরপর থামলো শ্রাবণ, মুখ নামিয়ে চুমু খেলো ধারার গলায়। লাল তিলটায় ঠোঁট রেখে আদর করলো। এখন আর কোনো অস্বস্তি লাগছে না, ভালো লাগছে শ্রাবণের, নিজেকে সুখী মনে হচ্ছে। কোনো অপরাধবোধ কাজ করলো না, বউকে আদর করে মন ভরিয়ে দিল। হয়তো ওই সময় থেকে এখন শেষ রাতটা আরো ভালো করে সময় পার করলো দুজনে। শুরু হলো নতুন জীবন, নতুন পথ চলা, নতুন করে দাম্পত্য জীবন। আর এদিকে সালমা বেগম সকালে বাড়ি ফিরেছেন। এসেই দেখেছেন সামিউল শেখ নিজের ঘরে ঘুমাচ্ছেন। তা দেখে তিনিও আগে এক ঘন্টা ঘুমিয়েছেন। এরপর শাড়ি পাল্টে গোসল করে ফ্রেশ হয়ে ঢুকে পড়েছেন রান্নাঘরে। তবে তিনি চিন্তিত, ভীষণ রকম সন্দিহান চোখ নিয়ে তিনি দুটো ঘরের দিকে তাকাচ্ছেন, শ্রাবণের ঘর আর নিজেদের ঘর। সামিউল শেখ এখনো ঘুমাচ্ছেন মানে দেরি করে বাড়িতে ফিরেছেন, আর শ্রাবণের দরজা এখনো লক কেন তা নিয়ে চিন্তিত ভদ্রমহিলা। তার জানা মতে তার হীরের টুকরো ছেলে সকাল ছয়টার মধ্যে উঠে পড়ে, এরপর জগিং করে এসে ড্রয়িং রুমে বসে থাকে। তবে আজ ব্যতিক্রম কেন? ধারাও ঘুম থেকে উঠেনি কেন এখনো? সালমা বেগম কিছুক্ষণ ভেবে পরে স্বাভাবিকভাবে নিলেন আর রান্নার কাজে ব্যস্ত হলেন। ধারা যখন সকালের নরম আলোয় আঁচ পেয়েছে তখন ঘুম থেকে উঠে নিজেকে এলোমেলো অবস্থায় দেখে লজ্জা পাওয়ার সাথে সাথে ভীষণ কুণ্ঠিত হয়েছে। ভাগ্যিস শ্রাবণ এখনো ঘুমাচ্ছে, তা দেখে স্বস্তির শ্বাস ফেলেছে বেচারি। তখনই মনে পড়ল শেষ রাতে করা পাগলামিগুলো। ইস রে, কত কি বলে ফেলেছিল ওই মুহূর্তে, কোনো হুঁশই ছিল না সেই সময়, নইলে এসব কথা কি বলতে পারতো? ভীষণ রকম লজ্জা পেয়ে ধারা শেষমেশ শ্রাবণের ঘুম ভাঙার আগে ছুটে গেল বাথরুমে। তবে বাথরুমের আয়নায় চোখ রাখতেই চক্ষু চড়ক গাছ হলো বেচারির। একই অবস্থা তার, গলা থেকে শুরু করে পা পর্যন্ত। সি সি সি, এত দাগ রয়ে গেছে, এসব লুকোবে কিভাবে সে? ভীষণ চিন্তিত হয়ে ঠোঁট চেপে ধরল ধারা। মুখ ধুতে গিয়ে টের পেল ঠোঁটও কেটেছে। ইস, লোকটা বড্ড অধৈর্য, কিভাবে কামড় দিয়েছে মনে পড়তেই সারা শরীর শিউরে উঠল ধারার। তখনই মনে পড়ল লোকটা সারা রাত তো তাকে জড়িয়েছিল। ওই সময়ে চূড়ান্ত মুহূর্তে কতবার যে ভালোবাসি বলেছে। ধারার গাল লাল হয়ে উঠল। কোনো মতে গোসল করতে শুরু করলো সে। আর এদিকে সামিউল শেখ ফ্রেশ হয়ে নিচে এসে নামলেন। সালমা বেগম ফিরেছে বুঝেই তিনি গম্ভীর হয়ে সোফায় বসে পড়লেন। রান্নাঘরে স্ত্রীর দিকে একবার দৃষ্টি রেখে পেপার হাতে তুলে নিয়ে জিজ্ঞেস করলেন, কখন এসেছ?
সালমা বেগম রেগে আছেন অল্প, তাই তিনিও গম্ভীর মুখে জবাব দিলেন, ভোরে। সামিউল শেখ ভ্রুকুচকে জিজ্ঞেস করলেন, সারা রাত থাকবে তা তো জানাওনি, আমায় একবার জানানোর প্রয়োজন বোধ মনে করনি কেন? সালমা বেগম এবার তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালেন, হাতে থাকা বেলুনটা শক্ত করে চেপে ধরলেন, তারপর বলল, কেন বলবো কেন? তুমি কিছু বলো আমায়? সামিউল শেখ চোখের চশমা ঠিক করে তাকালেন, ভীষণ গুরুতর ভঙ্গিমায় বললেন, আমি আবার কি করলাম? সালমা বেগম ভীষণ রাগান্বিত অবস্থায় আছেন। তিনি শক্ত কণ্ঠে জানালেন, কি করেছো মানে? তুমি আমাকে রেখেই তো ঘুমিয়েছ, আবার সকালে কত দেরি করে উঠলে, তার মানে দাঁড়াই আমায় ছাড়া বেশ ভালোই গভীর ঘুম হয় তোমার। আমি তো বকবক করে জ্বালাই তোমায়, তাই না? ব্যাপারটা এবার পুরোপুরি বুঝলেন সামিউল শেখ। ব্যাপারটা নামিয়ে স্ত্রীর দিকে চেয়ে রইলেন। ভ্রুকুচকানো মুখটা এক মুহূর্তের জন্য শান্ত হলো। তিনি হালকা নিঃশ্বাস ফেললেন, তারপর শান্ত স্বরে বললেন, সালমা, তোমার কথাগুলো কষ্ট দিচ্ছে আমায়। তুমি কি ভাবো সত্যি সত্যি তোমায় ছাড়া আমার ঘুম ভালো হয়? তুমি পাশে না থাকলে এই ঘর, এই সোফা, এমনকি আমার নিজের শ্বাসও অচেনা লাগে। সালমা বেগম বেলুনটা এখনো আঁকড়ে ধরে আছেন, কিন্তু তার চোখের কোণে হালকা জল চিকচিক করছে। এই বয়সে এসেও হয়তো এসব মানায় না, তবে তিনিও ভীষণ অভিমানী, একটুতেই বেশ কষ্ট পান। তিনি ভেবেছেন সামিউল শেখ শান্তিতে ঘুমিয়েছেন। সামিউল শেখ গম্ভীর কিন্তু মোলায়েম কণ্ঠে বললেন, সারা রাত জেগেছিলাম বুঝেছ, ঘড়ি দেখে ভেবেছিলাম তুমি এসেই হয়তো একটু বিশ্রাম নেবে, বিরক্ত না করে চুপ করে বসেছিলাম, কিন্তু তুমি যে অভিমান করেছ তা আমি বুঝতে পারিনি। আর আমি জানতাম না তুমি রাতে আসবে না, তোমার জন্য অপেক্ষা করতে গিয়ে রাত হয়েছে বেশি, আর আমি ঘুমিয়ে পড়েছি। তোমার বকবক ছাড়া ঘুম আসলেও গভীর হয় না, ওটা না শুনলে আমার ঘুমই ভাঙে না। সালমা বেগম চোখ সরিয়ে নিতে চাইলেন, কিন্তু ঠোঁটের কোণে একটুখানি হাসি চাপা পড়ে গেল। অভিমানের আবরণ ভেঙে গেল অল্পতেই। সামিউল শেখ এবার হেসে বললেন, আর রাগ করো না, এই বয়সে আমার তোমার রাগ ভাঙানোর এনার্জি নেই। আজ বিকালে ফুচকা এনে খাওয়াতে পারি শুধু। সালমা বেগম ফিক করে হাসলেন, এবারে আরো ভালো লাগছে তার। তখনই ড্রয়িং রুমে গুটি গুটি পায়ে পদচারণ করলো ধারা। কলাপাতা রঙের শাড়ি পরিহিত ধারাকে দেখে মুহূর্তেই সবকিছু ভুলে গিয়ে হা হয়ে তাকালো সালমা বেগম। হাতে সবকিছু ফেলে দিয়ে ছুটলেন বৌমার দিকে। ধারা শুকনো ঢোক গিলে দাঁড়িয়ে থাকলো। সালমা বেগম এসেই ধারার থুতনি ধরে মাশাআল্লাহ বললেন। এরপর খুশি মনে বললেন, কি সুন্দর লাগছে রে তোকে, একদম পরীর মতো। I high, তুই একা শাড়ি পরতে পারলি? আর হুট করে শাড়ি পরলি কেন মা? সামিউল শেখও কৌতূহলী চোখে তাকালেন বৌমার দিকে। পরীর মতো মেয়েটাকে দেখে তিনি আবেগে আপ্লুত হলেন। মিষ্টি সুরে বললেন, বাহ, বৌমাকে তো সুন্দর লাগছে সালমা, দেখেছো কত বড় হয়ে গেছে ও? সালমা হাসলেন, তারপর বললেন, তাই তো দেখছি। হ্যাঁ রে, একা একা শাড়ি পরলি কিভাবে? ধারা একবার শ্বশুর আরেকবার শাশুড়ির দিকে ভীত নয়নে তাকালো। দু একবার চোখের পলক ফেলে আমতা আমতা করে বলল, ও ইয়ার কি ইয়ে মানে। এতক্ষণে ধারার ব্লাউজের নিচে চোখ গেল সালমা বেগম। তিনি ভ্রুকুচকে জিজ্ঞেস করলেন, কিরে ধারা, তুই আবার এত ছোট গলার ব্লাউজ পরেছিস কেন? গলা সহ ঢেকে গেছে, গরম লাগবে তো, আর ফুল হাতাও পরেছিস? সালমা বেগমের কথায় ধারার এক মুহূর্তের জন্য শ্বাস আটকে গেল। লজ্জায় তার গাল দুটি লালচে হয়ে উঠল। গলার কাছে যেন কেউ হাত বুলিয়ে দিয়েছে এমন শিহরণ হলো। কেন যে ফুল হাতা আর গলা ঢাকা ব্লাউজ পরেছে তা কি আর বলা যায়? কত কষ্ট করে ঠোঁটের কাছে থাকা লালচে দাগটা পাউডারের সাথে লুকিয়েছে সে। সামিউল শেখ গলা খাকারি দিয়ে হালকা হাসলেন, ভাবলেন ছোট মানুষ ভুল করে এমন কাপড় পরেছে। সালমা বেগম এবার হাসি চেপে কপালে হালকা চাপড় দিয়ে মৃদু স্বরে বললেন, আরে বাপু, আমি মজা করলাম, কেমনে ঘাবড়ে গেলি দেখতো। আই সোফায় বস, রুটি বানাচ্ছি। শ্রাবণ এখনো ওঠেনি কেন? আমার ছেলে তো এত দেরি করে ঘুম থেকে ওঠে না। ধারা শুকনো ঢুক গিলল। সামিউল শেখ বাঁকা হেসে বললেন, হ্যাঁ হ্যাঁ, তোমার ছেলে তো হীরের টুকরো, অলসের হাড্ডি, সারা রাত ফোন টিপেছে আর এখন অফিস ফাঁকি দেওয়ার জন্য এসব করছে বুঝলে।
ধারা সরল কণ্ঠে বলে উঠল, আজ তো শুক্রবার বাবা। সামিউল শেখ মুখ কালো করে বৌমার দিকে তাকালেন। কেন যে তিনি জিততে পারেন না। সালমা বেগম ফিক করে হাসলেন আর গর্বে বুক ফুলিয়ে বললেন, সেটাই, আমার ছেলে নইলে মোটেও এমন আলসেমি করে না। হুঁ, ইস রে বেচারা ছেলেটা আমার, সারা সপ্তাহ কি কষ্টটাই না করেছে। ধারা চুপচাপ সোফায় বসে মেকিয়ে হাসল। সে আছে বড় ফ্যাসাদে, নিজেকে স্বাভাবিক রাখার সর্বোচ্চ চেষ্টা চালাচ্ছে। না জানি কখন কি হয়ে যায়। এখন মনে হচ্ছে লোকটাকে ডেকে নিয়ে আসা উচিত ছিল। আরো কতক্ষণ যে ঘুমাবে কে জানে। অবশ্য যে সময় ঘুমানোর কথা সেই সময় বউকে ছাদ থেকে কুলে করে নিয়ে ঘরে এসে অসভ্যতা দুষ্টমি করলে তো এভাবে অসময়ে ঘুমাতেই হবে। আর এদিকে শ্রাবণের মাথা রীতিমতো জেদ চেপেছে। সে ভীষণ রকম খেপেছে বেচারি ধারার উপর। ঘুম থেকে উঠে পাশে ধারাকে না দেখে শ্রাবণের মন চাইছিল মেয়েটাকে কুলে তুলে আছাড় মেরে কোমরে দফা রফা করতে, কিন্তু ধারা তো আগে থেকেই দফা রফা হয়ে গেছে। যা মনে পড়তেই ঘাড়ে হাত বুলিয়ে হাসলো শ্রাবণ। আশ্চর্য, তারও লজ্জা লাগছে। কি একটা অবস্থা। সবকিছু সামাল দিতে হবে বলে দেরি করলো না শ্রাবণ। দ্রুত বাথরুমে গিয়ে গোসল সেরে নিল আর আবিষ্কার করলো পুরো শরীরে পানি ঢালার সাথে সাথেই জ্বলছে। মেয়েটা একদম বিড়ালের মতোই নখের আঁচড় দিয়েছে। শ্রাবণের অদ্ভুত অনুভূতি হলো। শ্রাবণ সামিউল শেখ আর ধারাকে ডাইনিংয়ে বসতে বললেন। তারপর তিনিও পেপার গুছিয়ে চেয়ারে বসলেন। ধারাও মিনমিন করে ধীর পায়ে হেঁটে দাঁড়ালো সালমা বেগমের পাশে। সালমা বেগম জিজ্ঞেস করলেন, কিরে বস, বসলি না কেন? ধারা এবার ঠোঁট ভিজিয়ে মিহিসরে বলল, আমি আপনার সাথে বসবো মা। সালমা বেগম হাসলেন। ধারার মাথায় হাত বুলিয়ে বললেন, আমার সাথে খাবি? ধারা বলল, হ্যাঁ মা। সালমা ধারা বলল, হ্যাঁ মা। সালমা বেগম বললেন, আমি তো অনেক দেরিতে খাবো রে মা, আগে বাপ ছেলেকে খাবার বেড়ে দেবো, ওদের খাওয়ার পর্ব শেষ করে তারপর খাবো। ধারা এবার মাথায় নিয়ে বলল, আমিও আপনার সাথে দাঁড়িয়ে খাবার বেড়ে দিই, তারপর আমরা একসাথে খাবো। সালমা বেগম সন্তুষ্ট হলেন। মেয়েটার মানসিকতা দেখে মুগ্ধ না হয়ে পারলেন না। এই তো ধীরে ধীরে একদম পরিপূর্ণ নারী হয়ে যাচ্ছে ধারা। পরিবেশ বাস্তবতা বুঝতে শিখেছে, একটা প্রাপ্তবয়স্ক ভাবটাও এসেছে। দীর্ঘশ্বাস ফেলে তিনি এবার শ্রাবণের প্লেটটাও রাখলেন। তখন সিঁড়ি ভেঙে নামতে দেখা গেল শ্রাবণকে। মেরুন রঙের টি শার্ট পরে ভেজা চুল হাত দিয়ে ঝাড়তে ঝাড়তে নিচে নেমে এলো শ্রাবণ। এসেই সালমা বেগম আর সামিউল শেখকে সালাম দিয়ে বসে পড়ল নির্ধারিত জায়গায় বাবার মুখোমুখি। তারা তৎক্ষণাৎ মেরুদণ্ড সোজা করে দাঁড়ালো। সারা শরীরে বিদ্যুৎ চলছে, লজ্জা লাগছে প্রচুর। একবার আর চোখে তাকালো শ্রাবণের দিকে। শ্রাবণও একই সময় আর চোখে তাকিয়েছে। ফলস্বরূপ চকাচকি হয়ে গেল দুজনের। তারা আরো ভয় পেল। শুকনো রোগ গিলে সালমা বেগমের পেছনে দাঁড়িয়ে আঁচল করতে থাকলো। শ্রাবণ ভ্রুকুচকে ধারার গতিবিধি লক্ষ্য করলো। মেয়েটার মধ্যে এখনো এত সংকোচ কিসের? তবে শাড়িতে ভীষণ সুন্দর লাগছে। সে এবার দীর্ঘশ্বাস ফেলে প্লেটে হাত রাখলো। সামিউল শেখ আবার কিছু একটা মনে করে বলে উঠলেন, আচ্ছা শ্রাবণ, কাল কখন ঘুমিয়েছিস তুই? সাথে সাথে হাত পা সব ঠান্ডা হয়ে গেল শ্রাবণের। তারাও চোখ বড় বড় করে তাকালো। শ্রাবণ ঠোঁট ভেজালো। কিছু বলার আগে সালমা বেগম তেতে উঠে বললেন, আশ্চর্য, তুমি আবার কেন এই কথা জিজ্ঞেস করছো? সামিউল শেখ চোখ বুজে মাথা নেড়ে বললেন, আহ, বিষয়টা তা না, আসলে গত রাতে আমি যখন বাড়িতে ফিরলাম তখন এতবার কলিং বেল বাজালাম, অথচ কেউই দরজা খুললো না। বৌমা না হয় ঘুমিয়েছিল, কিন্তু শ্রাবণ এত তাড়াতাড়ি তো ঘুমায় না, তাই জানতে চাইলাম। শেষে ডুপ্লিকেট চাবি ইউজ করে বাড়িতে ঢুকেছি। তারা এলোমেলো দৃষ্টি ফেলে আরেকটু লুকোলো সালমা বেগমের পেছনে। শ্রাবণ গোপনে দীর্ঘশ্বাস ফেলল। এখনই সম্মানের দফা রফা হতো, কিন্তু ভাগ্যে দফা রফা হওয়ার থাকলে তো কেউ তা খণ্ডাতে পারবে না। বেচারা শ্রাবণের সাথেও তাই হলো। সালমা বেগম সামিউল শেখের প্লেটে রুটি দিয়ে শ্রাবণের কাছে এসে প্লেটে রুটি দিতে গিয়ে চোখ গেল শ্রাবণের ঘাড়ের দিকে। সাথে সাথে ভ্রু কুঁচকে তাকালেন সালমা বেগম। তারপর বললেন, কিরে শ্রাবণ, ঘাড়েটা কিসের দাগ? কিছু কামড়েছে নাকি? একদম লাল হয়ে গেছে। গরম গরম রুটিটার এক টুকরো শ্রাবণ কেবলই মুখে নিয়েছিল। সালমা বেগমের কথা শুনে মুখ থেকে রুটিটাও পড়ে গেল তার। হয়ে গেল, খাওয়া আর হলো না। তবে এক্ষেত্রে ধারা ভীষণ সরল, প্রথমে কিছু বুঝলো না, চিন্তিত হয়ে তাকালো। সামিউল শেখে বুঝলেন না, তারপর ঠোঁট ভিজিয়ে আমতা আমতা করে বললেন, ওই গত রাতে ছাদে গেছিলাম তো, বৃষ্টিতে কত পোকামাকড় বের হয়, হয়তো কোনো পোকাই কামড়েছে। বলতে বলতেই ঘাড়ে হাত বুলালো শ্রাবণ, গলার দাগটা লুকানোর বৃথা চেষ্টা করলো। সামিউল শেখের দৃষ্টি আবার তীক্ষ্ণ হলো। তিনি গত রাতের কথা ভাবলেন। তিনি যখন এসেছেন তখনও তো শ্রাবণের ঘরের দরজা বন্ধ ছিল, রাতের খাবারও নষ্ট হয়েছে, ছাদে তো যাওয়ার কথা নয়। তবে কি? অভিজ্ঞ সামিউল শেখ চট করে আন্দাজ করলেন কিছু। ভ্রুকুচকে চোখ শুরু করে জিজ্ঞেস করলেন, তাই নাকি? পোকা কামড়েছে? কত বড় পোকা ছিল বাপ? বলতে বলতেই ধারার দিকে একবার তাকালেন সামিউল শেখ। শ্রাবণ সন্দিহান হয়ে তাকালো বাবার দিকে। সামিউল শেখের দৃষ্টি দেখে কিছু একটা বুঝলো শ্রাবণ, তাই মাথা নামিয়ে রুটির এক টুকরো আবারও খেয়ে নিল। বাবার সাথে বাটপাড়ির কথা বলবে না সে। ধারার এবার মনে পড়ল বিষয়টা, চোখ বড় বড় করে শুকনো ঢুক গিলল সে। কি সাংঘাতিক পরিস্থিতি, এমন হবে জানলে সে কখনোই গত রাতে শাড়িই পরত না। এদিকে সালমা বেগম সত্যি সত্যিই চিন্তিত, হীরের টুকরো ছেলের ঘাড়ে পোকামাকড় কামড়ালো, বিষয়টা তো চিন্তার। তিনি আবার ঠোঁট কামড়ে ধারার দিকে তাকালেন। বেচারি ধারা ভীষণ ঘাবড়েছিল। সালমা বেগম হুট করে তাকাতেই সে খুব চমকে গেল। আতকে উঠে মুখ ফুসকে বলেই ফেলল, না না মা, বিশ্বাস করুন আমি ওনাকে কামড় দেইনি, খামচির দাগও আমি দেইনি সত্যি। এতক্ষণ অন্তত বেঁচে ছিল শ্রাবণ, এবারে মরার উপক্রম হলো। এ পর্যায়ে পুরো ডাইনিং টেবিল কাঁপিয়ে তুলে সামিউল শেখ আর শ্রাবণ শেখ অর্থাৎ বাপ ছেলে একসাথে বিষম খেয়ে কাশতে শুরু করলো। সামিউল শেখ কাশতে কাশতে বেকায়দায় পরে বুঝলেন তিনি কম বয়সী বৌমা এনে কেমন ভুল করেছেন। তাই পালাতে তিনি তাড়াহুড়ো করে বললেন, সালমা আমি স্কুলে গেলাম, দেরি হয়ে যাচ্ছে। সালমা বেগম থমকে তাকিয়ে আছেন। স্বামীর কথা শুনে পাথরের মতো বললেন, তুমি তো অবসরপ্রাপ্ত শিক্ষক। সামিউল শেখ দাঁড়াতে গিয়েও বসে পড়লেন। ও হ্যাঁ, তার তো স্কুলে যেতে হবে না, তিনি তো অবসর নিয়েছেন। বেচারা শ্রাবণ হুঁশ হারিয়ে একই পদ্ধতি অবলম্বন করলো। তাড়াহুড়ো করে আমতা আমতা করে বলল, মা আমারও দেরি হচ্ছে, অফিসে গেলাম। সালমা বেগম প্রথমবার নিজের ছেলের দিকে চোখ রাঙিয়ে তাকালেন, দাঁত খিচিয়ে বললেন, আজকে শুক্রবার হাদারাম। শ্রাবণ অসহায় মুখে বসে পড়ল আবার। এ পর্যায়ে বাবা ছেলে একে অপরের দিকে অসহায় মুখে তাকালো। বেচারি ধারা কেঁদে ফেলবে এমন অবস্থা। সে সবার দিকে একবার করে তাকালো, সে কি ভুল কিছু বলেছে? না তো, সে তো সব বলেনি। সালমা বেগম কাতর চোখে পরিবারের প্রত্যেক সদস্যের দিকে তাকালেন। সামিউল শেখ নিজের ছেলের দিকে তাকিয়ে চোখ রাঙালেন, বিড়বিড় করে বললেন, বেয়াদব ছেলে। বেচারা শ্রাবণ শুনল বাপের গালি, অসহায় মুখে তাকালো বউয়ের দিকে, ঠোঁট চেপে তাকিয়ে রইল। মেয়েটা তাকে এভাবে বেকায়দায় ফেললো। শেষমেশ আগামের কথা বাপ মার সামনে বলে দিল। শ্রাবণ মনে মনে আবিষ্কার করলো ধারার মুখে স্কচটেপ মেরে দেওয়া অতি প্রয়োজনীয় হয়ে উঠেছে। তো ধন্যবাদ সবাইকে, এই পার্টটি এই পর্যন্তই। পরবর্তী পার্ট দিলে কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দেওয়া হবে, সবাই দেখে নেবেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।